বাবু, আপনি বসিরহাট, ন্যাজাট, Sandeshkhali খুব ভালো করে চেনেন, আপনি নিজে ওখানে রাজনীতি করেছেন, প্রতিবাদ করেছেন। আমার প্রশ্ন হচ্ছে, আমাকে বলছেন পদ্মা দেবী যে এদের জন্য শাস্তি হয়, আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় শাস্তিটা কে দেবে?
দেখুন, মমতা ব্যানার্জির বাংলায় আপনি যে প্রশ্নটা কিশলয় তুলেছিলেন ভাবতে অবাক হয়। প্রেসিডেন্সি জেলে এখনই শাহজাহানের যে রুমে রয়েছে সেখানে সার্চ করুক, সার্চ করলে ওখান থেকে মোবাইল পাওয়া যাবে, ওখান থেকে মোবাইলে কাকে কত কল করেছিল। আর বাসন্তী থানার যে আইসি তাকে ট্র্যাক করা হোক, অটোমেটিক বেরিয়ে যাবে এই খুনের সাথে কারা জড়িত। দ্বিতীয় একটা কথা, ভাবতে পারছেন এখানে কি হচ্ছে? অনুব্রত মণ্ডলের কেসে আমরা দেখেছিলাম সাইকেলকে সাইকেলকে মারতে গিয়ে তার মেয়েকে রাস্তার পরে মেরে দেওয়া হয়েছিল। ষোলো চাকার একটা ডাম্পার গিয়ে মারলো, যে এলাকাটায় হলো প্রায় সেই জায়গাটা প্রায় ষাট থেকে পঁয়ষট্টি ফুট চওড়া, দুটো গাড়ি দুপাশ থেকে আসছে, মাঝখানে তার ই দেওয়া রয়েছে, নিশান দেওয়া রয়েছে। কি করে পঞ্চাশ মিটার বেঁকে গেল এবং গাড়িটা ধাক্কা লাগলো, কোনো রকমভাবে রাস্তায় চিহ্ন নেই। অর্থাৎ পরিকল্পনার একটা লিমিট থাকে। পুরোটাই পুরোটাই বাংলার মানুষ যারা আপনার চ্যানেল দেখছে তারা বুঝতে পারছে পুরোটাই কিভাবে হয়েছে। দ্বিতীয় একটা, যে এভাবে শুধু আজ না, ইনি তো দীর্ঘদিন ধরে বলছে আমার জীবনহানি আছে, একদম ভোলানাথ বাবুর জীবনের সংশয় আছে, তিনি মিডিয়ার সামনে এবং থানা প্রশাসনকে বলেছেন। শুধু তাই নয়, ওই এলাকায় শাহজাহানের মার্কেট, যে মণ্ডল পরিবারের জমিকে দখল করে শাহজাহান রয়েছে, সেই মার্কেটে যে বর্ধিষ্ণু মণ্ডল পরিবার, তারাও পুলিশকে জানিয়েছে আমাদের জীবনের সংশয় আছে। এবং সব সময় এই যে শাহজাহানের সাকরেতরা তারা যাচ্ছে, তাদেরকে মেরে ফেলার হুমকি দিচ্ছে।
না, মমতা বন্দ্যোপাধ্যায় তো জানেন না এ বিষয়, উনি কি করে জানবেন?
এবার মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি এবার বলছি এবারে বলছি এই বাংলায় তো ব্যানার্জির শাসন নেই, এই বাংলায় শাসন কার?
হ্যাঁ,
এই বাংলায় শাসন শাহজাহানের, এই বাংলায় শাসন কাদের? জাহাঙ্গীরের, এই বাংলায় শাসন হুমায়ুনের। আমরা তো তাই বলছি, একের পর এক বাংলায় শাসন চলে গেছে, মমতা ব্যানার্জির প্রশাসনের কিছু করার নেই। জেলে বসে শুধুমাত্র একটা লোকের সিবিআই এর সাক্ষী, তাকে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মমতা ব্যানার্জি সনাতনী শাসন তো সনাতনীদের দেখলে তার গা জ্বলে যায়, উপরন্ত তিনি এদের শাসনের মাধ্যমে, এদের দ্বারাই এই বাংলায় একটা বিশৃঙ্খলা, নৈরাজ্য, মানে একদম মাৎসন্যায় তো শুরু করে দিয়েছেন প্রতিটা এলাকায়, প্রতিটা এলাকায় এই মাৎসন্যায়ের মাধ্যমে, কিশোর এক সেকেন্ড, প্রতিটা এলাকায় মাৎসন্যায়ের মাধ্যমে সাধারণ গরিব মানুষের যে কোনো সম্প্রদায় তাদের উপর অত্যাচার চালাচ্ছে তৃণমূলের নামক জঙ্গিরা।
মাতসা নয়, ঠিক, হ্যাঁ,
এই জিহাদিরা, এই জঙ্গিরা, এদেরকে মমতা ব্যানার্জি পুষে রেখে এই বাংলার মানুষের পরবর্তী প্রজন্মের শেষ করে দিচ্ছেন।
না, এটা কদিন চলবে? এটা কদিন চলবে?
এই শেষ মম
সাইগাল হোসেনের ওপর অ্যাটাক হবে, তার বাচ্চা একটি মেয়ে মারা যাবে, আজকে একজনের মৃত্যু হয়ে গেল, বাচ্চা ছোট একটি ছোট ছেলেটির মৃত্যু হয়ে গেল।
একদম শিশু মারা যাবে। আজকে সত্যজিৎ, ঠিক এই সত্যজিৎ কি দোষ করেছিল? সত্যজিৎ তো সাক্ষীও না, বাবার সাথে যাচ্ছিল শুধুমাত্র বসিরহাটে, সেই বাবার সাথে আসছিল বসিরহাটে, তার জীবনটা চলে গেল। অর্থাৎ এই বাংলার পুলিশ সব জানে যা ঘটছে, আর পুলিশ সব জানে মানে পুলিশ মন্ত্রী তিনিও সব জানেন।
জেলে বসে দুষ্কৃতীরা হ্যাঁ স্বর্গরাজ্য
ফলে মমতা ব্যানার্জি তার এই নীল নকশা চলছে, মমতা ব্যানার্জি সাজানো নীল নকশাই আজকে চলছে বাংলায়।
দীপঙ্কর বাবু, আমি কয়েকটা বক্তব্য শোনাবো। Sandeshkhali র মহিলারা কি বলছেন শাহজাহান সম্পর্কে, সে জেলে বসে কি করে? মণিশঙ্করদার কাছে যাওয়ার আগে এটা মণিশঙ্কর বাবুরও শোনা খুব প্রয়োজন, বাংলার মানুষেরও শোনা প্রয়োজন, শুনুন।
না, শাহজাহানের দাপট তো এখনই কমেনি, কারণ শাহজাহান জেল থেকে সমস্ত রকম সাহায্য করে যাচ্ছে, আর সেই সাহায্যটা করছে পুলিশ, শাহজাহানকে সাহায্য করছে। পুলিশ যেহেতু জেল থেকে যদি না সাহায্য করতো তাহলে পুলিশ শাহজাহান শেখ মোবাইল পেত না হাতে। মোবাইল পাচ্ছে বলে শাহজাহান শেখ বাইরে এখনও পর্যন্ত সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। শাহজাহান শেখ যে শাহজাহান শেখের যত অনুগামী আছে তারাই এখনও পর্যন্ত মানুষ, সাধারণ মানুষের উপর অত্যাচার, শাসন সব রকম চালিয়ে যাচ্ছে।
শাহজাহান তো এত কিছু করছে, বসে বসে ফোন করে এত কিছু করতেছে, তাদের যে অনুগামীরা চরাচর করতেছে তারাই এইসব দেখছে, দেখভাল করতেছে।
শেখ শাহজাহানের ভাই সিরাজ শেখ, সে এখনো পালিয়ে আছে, আর প্রশাসন ওনাকে সাহায্য করছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।